হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি এর বার্ষিক ওরস মাহফিলের এবারের চিত্র টোটাল ভিন্ন। এই জন্য দেখে মনে হচ্ছে কোনো ওরসের চিত্র না, স্বাভাবিক একটি দৃশ্যের মতোই মনে হচ্ছে। কারণ 2024-এর গণ অভ্যুত্থানের পর থেকে শাহপরান রহমতুল্লাহ আলাইহি এবং শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এর মাজারের ওরসের আগের যে চিত্রগুলো ছিল সেই চিত্রগুলো একদম উঠে গেছে। আগের যে কৃষ্টি কালচার বা রেওয়াজ ছিল এগুলো বর্তমানে কিছু নেই। আগে তো এখানে গান বাজনা হতো, লক্ষ লক্ষ মানুষের সমাগম হতো এখানে, কিন্তু এখন কিছু নেই, চারিদিকে শুধু ফাঁকা। মনে হয় যেন প্রতিদিনের চিত্র এটি। প্রতিদিন এভাবেই প্রচুর মানুষ কিন্তু শাহপরান মাজারে আসে। তো অনেকে আক্ষেপ করছেন, আবার অনেকের ভালো লাগছে, কারণ যারা এখানে এসে গান বাজনা করে বা যারা এখানে আসে তাদের একটু খারাপ লেগেছে। আর আলেম ওলামারা যারা এগুলোর ঘোর বিরোধিতা করে এগুলো বন্ধ করেছেন, তাদের কাছে দৃশ্যটি যথেষ্ট ভালো লেগেছে।